মাধমপুর নামক গ্রামে একদিন খুব বৃষ্টি হচ্ছিল, আর সেই বৃষ্টির মধ্য দিয়ে হেঁটে যাচ্ছিল একটা বৃদ্ধা। সে দেখতে পেল সামনে একটা বাড়ি, আর তিনি এগিয়ে যান সেই বাড়িটির দিকে।
কেউ কি আছো বাড়িতে? কেউ কি আছো? হ্যাঁ, আমি আছি। আর তুমি এত বৃষ্টির মধ্যে কোথায় যাচ্ছিলে ঠাকুমা? আমার সঙ্গে ভিতরে এসো। শোনো খুকি, আমি আমার মেয়ের বাড়িতে যাচ্ছিলাম, কিন্তু আমি পথ হারিয়ে ফেলেছি আর এই গ্রামে চলে এসেছি। বাছা, তুমি কি আমাকে কিছু খাবার দিতে পারবে? আমার খুব খিদে পেয়েছে। হ্যাঁ, অবশ্যই ঠাকুমা, তুমি বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
ছোট্ট মেয়েটি কিন্তু অনেক দয়ালু ছিল। সে সেই বৃদ্ধাকে খাবার খেতে দিল। খাবার খেয়ে তিনি বললেন,
মা, তুমি অনেক দয়ালু, তুমি খুব ভালো মেয়ে, আজকে তুমি আমার উপকার করলে। ঠাকুমা, আসলে আমার কেউ নেই, তুমি কি আমার সত্যিকারের ঠাকুমা হবে? ঠিক আছে মা, আজ থেকে আমি তোমার সত্যিকারের ঠাকুমা, আর তুমি আমার সত্যিকারের নাতনি। এবার খুশি তো? ঠাকুমা, চলো তাহলে আমরা এখন শুয়ে পড়ি, আমার খুব ঘুম পেয়েছে, তুমিও ঘুমিয়ে পড়ো ঠাকুমা। আমার সত্যিকারের ঠাকুমা, আজ থেকে আমি অনেক খুশি।
এরপর তারা দুজনেই ঘুমিয়ে পড়ে। এরপর সকাল হয়ে যায়, তারা বাগানে চলে যায়।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, সকল দেশের সেজে আমার জন্মভূমি। বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অবশ্যই জানাও কমেন্ট করে কেমন লাগলো কার্টুনটি। আর দেখার জন্য ধন্যবাদ।